Beeped. Beeped.
গুন গুন শব্দ করা, গুজন তোলা, গো গো শব্দ করা, ভো দেওয়া।
Equate. Equate.
সমীকরণ করা, সমান গণ্য করা, সমান বর্ণনা করা, সমকক্ষরূপে বর্ণনা করা, সমকক্ষরূপে গণ্য করা।
Bury the hatchet. Bury the hatchet.
সংগ্রাম হইতে নিবৃত হওয়া।
Circulated. Circulated.
প্রচারিত, রটিত।
Whip. Whip.
চাবুক, চাবুকের আঘাত। আইনসভায় রাজনৈতিক দলের শৃঙ্খলা রক্ষাকারী নেতা।
Very early morning. Very early morning.
কাকভোর।
At war. At war.
যুদ্ধরত।
Airlift. Airlift.
আকাশপথে মানুষ বা দ্রব্যাদি পরিবহন। বিমানপথে বহন।
Deckhand. Deckhand.
শয্যাকর।
Brassica nigra. Brassica nigra.
সর্ষে। চলুন অনুশীলন করা যাক।
Beeped. Beeped.
গুন গুন শব্দ করা, গুজন তোলা, গো গো শব্দ করা, ভো দেওয়া।
Equate. Equate.
সমীকরণ করা, সমান গণ্য করা, সমান বর্ণনা করা, সমকক্ষরূপে বর্ণনা করা, সমকক্ষরূপে গণ্য করা।
Bury the hatchet. Bury the hatchet.
সংগ্রাম হইতে নিবৃত হওয়া।
Circulated. Circulated.
প্রচারিত, রটিত।
Whip. Whip.
চাবুক, চাবুকের আঘাত। আইনসভায় রাজনৈতিক দলের শৃঙ্খলা রক্ষাকারী নেতা।
Very early morning. Very early morning.
কাকভোর।
At war. At war.
যুদ্ধরত।
Airlift.
Airlift.
আকাশপথে মানুষ বা দ্রব্যাদি পরিবহন। বিমানপোতে বহন।
Deckhand. Deckhand.
শয্যাকর।
Brassica nigra. Brassica nigra.
সর্ষে। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।